বল বল বলছি, দাঁড়া, কোথায় দেখি, বল।
চিচিমা, ওটা দিয়ে মারিস না, ঝাড়ু বড় খারাপ জিনিস।
তাহলে কানে ধরে একশো বার উঠ বস কর। না, কানে ধর, ধর বলছি। হুম, বস, উঠ। গুনে গুনে একশো বার করবি, বুঝলি? কি হলো, আবার কানে ধর? খবরদার পালাবি না। কাঞ্চি দেখবি, বস, উঠ। কাঞ্চি গুনবি একশো বার।
রাঞ্জা, রাজা তোকে ডেকেছে।
তুই যা, আমি আসছি। এর বদলা আমি নিয়েই ছাড়ব।
রাজা ডেকেছে রাঞ্জাকে।
আরে রঞ্জা, আয় আয়, আমি তোকেই তালাশ করছি।
বল, আমাকে কেন ডেকেছিস?
তোর শক্তি আর সাহস দুটোই আমার প্রয়োজন।
কেন, কি হয়েছে?
আবার কোত্থেকে পুলিশের এক ডিএসপি না ইন্সপেক্টর এসেছে, সে নাকি আমাদের সবাইকে ইনসান বানাবে।
আমাকে হুকুম করো রাজা, আমি ওকে খতম। ওই ইন্সপেক্টর সবার গায়ে হাত তুলেছে, আমি ওর হাত কেটে টুকরো টুকরো করে ফেলবো।
কিন্তু সাবধান, ওই ইন্সপেক্টর যেমন সাহসী তেমন তাগড়া।
আমি রাঞ্জা, কাউকে পরোয়া করি না। আরে ইন্সপেক্টর, বাহাদুর হলে বেরিয়ে আয়। রাঞ্জার আওয়াজ শুনে ভয় পেয়ে গেলি নাকি? ইন্সপেক্টর! বা বা,
কে তুমি? কি চাও এখানে?
তো তুই সে ইন্সপেক্টর?
দেখতেই তো পাচ্ছ।
শুনেছি তুই নাকি আমাদের মানুষ করবি।
তুমি যা ভাবছো আমার উদ্দেশ্য।
রাজার লোকের গায়ে কেন তুই হাত তুলেছিস? জবাব দে।
ওরা আমার সঙ্গে বেয়াদবি করেছিল।
তুই কি জানিস না এটা রাজার এলাকা, আর তার হুকুমই এখানে আইন?
অসম্ভব। যেখানে সরকার রয়েছে সেখানে কোনো মিথ্যে আইন প্রশ্রয় পেতে পারে না। আমি সে আইন ভেঙে চুরমার করে দেব। কান খুলে শুনে রাখো, এরপর যদি কেউ আইনকে নিজের হাতে তুলে নেবার চেষ্টা করেছ তাহলে আমার হাত উঠবে। আর একবার যদি আইনের হাত ওঠে লাশ পড়ে যাবে। চলে যাও এখান থেকে।
যাব, কিন্তু তার আগে তোর সমস্ত কথার জবাব দিয়ে যাব।
পুলিশের আশ্রয় নিয়ে নিজের বাহাদুরি জাহির করতে চাস? আরে সাহস থাকে তো আমার সাথে একা মোকাবিলা কর,
বেশি চিৎকার করো, তোমার এই আশা অপূর্ণ হবে।
তাড়াতাড়ি কর।
ব্যাস, বাহাদুরি শেষ। তোর হাতে চাকু আর আমার হাত খালি।
চাকু এক আর মানুষ দুই। এই এক চাকু দিয়েই দুজনে লড়াই হবে। এখন তোর হাতও খালি, আমার হাতও খালি। যে ওখান থেকে চাকু নিয়ে আসতে পারবে সেই হবে ওই চাকুর হাকদার।
খালা, খালা, সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে তাই বল। এগিয়ে চল, নয়তো রাঞ্ঝা ওই পুলিশ ফাঁড়ির বাবুজিকে মেরেই ফেলবে। মেরে ফেলবে? হ্যাঁ, ওর সঙ্গে ঝগড়া বাঁধিয়েছে। চল চল দেখি, চল। হ্যাঁ, আরে রাঞ্ঝা, আরে
তুই কিছু মনে করিস না বাবা, ওকে আমি পিটিয়ে লম্বা করে দেব। কিন্তু তুই কে বাবা?
আমি এখানকার নতুন পুলিশ ইন্সপেক্টর।
Police inspector?
হ্যাঁ মা।
মা? তুই আমাকে মা বলে ডাকলি যখন, তখন তোকে একটা অনুরোধ বাবা, এখানে যা কিছু করবি সাবধানে, কথাটা মনে রাখিস। আসি বাবা।
সে তো আর একবার মার আছেই।
ঠিকই বলেছিস, তুই একটা আস্ত বোকা।
চলে যা কাঞ্চি, নইলে ভীষণ খারাপ হবে।
রাঞ্জা,
নয়তো তোর লেজের পেছনে ঘুরে বেড়াবো।
সে ভাগ্য কি আমার আছে?
কাঞ্চি, তুই যাবি কিনা বল।
আমি জানি এটা তোর মনের কথা নয়, ভেতরে ভেতরে তুই আমাকে ঠিকই ভালোবাসিস, তাই না রে রাঞ্জা?
বেদরদি বুঝলি না রে, মানিকে মানিক চেনে তুই চিনি না। সোনা বন্ধু আমার তাই প্রেম বোঝে না, ভালোবাসার কদর সে তো জানে না। বেদরদি বুঝলি না রে, মানিকে মানিক চেনে তুই চিনি না। সোনা বন্ধু আমার তাই প্রেম বোঝে না, ভালোবাসার কদর সে তো জানে না। বেদরদি বুঝলি না রে। ছোট্ট ছিলাম ভালোই ছিলাম, ছিল না জ্বালা, পুতুল খেলা ছলে কেটে যেত যে বেলা। আহা, ছোট্ট ছিলাম ভালোই ছিলাম, ছিল না জ্বালা, পুতুল খেলা ছলে কেটে যেত যে বেলা। বড় হবার সাজা আমি সইতে পারি না, সোনা বন্ধু আমার তাই প্রেম বোঝে না, ভালোবাসার কদর সে তো জানে না। বেদরদি বুঝলি না রে।
চোখে চোখে রাখবো তোরে, যেতে দেব না, সারা জীবন আমি যে তোর পিছু ছাড়বো না। ও চোখে চোখে রাখবো তোরে, যেতে দেব না, সারা জীবন আমি যে তোর পিছু ছাড়বো না। আজ না হয় কাল যে মনের পাবো ঠিকানা। সোনা বন্ধু আমার হাই প্রেম বোঝে না, ভালোবাসার কদর সে তো জানে না। বেদরদি বুঝলি না রে, মানিকে মানিক চেনে তুই চিনি না। সোনা বন্ধু আমার হাই প্রেম বোঝে না, ভালোবাসার কদর সে তো জানে না। বেদরদি বুঝলি না রে।
নিষ্ঠুর কোথাকার।
আফসোস, মায়ের জন্য সে আজ বেঁচে গেল।
জাহান্নামে যাক তোর মা।
রাজা!